আজ কৃষ্ণা প্রতিপদ তিথি, মা শৈলপুত্রীর আবির্ভাবের সপ্তম বর্ষ পূর্তি হল। আজকে মায়ের সামনে দাঁড়িয়ে আমারই বিরচিত সর্বপ্রথম যে মাতৃসঙ্গীত, সেই সঙ্গীত আজকে সবাইকে পরিবেশন করছি। সঙ্গীতটা শুরু হচ্ছে জয়তারিণী নাম নিয়ে। জয় তারিণী ভয়হারিণী, জয় তারিণী ভয়হারিণী, জয় জয় তোয় ভবতারিণী মাগো, জয় জয় তোয় ভবতারিণী, জয় তারিণী ভয়হারিণী, জয় তারিণী ভয়হারিণী, জয় জয় তোয় ভবতারিণী মাগো, জয় জয় তোয় ভবতারিণী। বরদে শুভে ও মা শুভ দে, বরদে শুভে ও মা শুভ দে, শরণাগত জনে বরদে, বরদে শুভে ও মা শুভ দে, শরণাগত জনে বর দে, বরা ভয় দে মা, বরা ভয় দে, বিনতি পদে বরা ভয় দে মা, বরা ভয় দে, বিনতি পদে, জপি শৈলপুত্রী নাম ভয়হারিণী, জপি শৈলপুত্রী নাম ভয়হারিণী, জয় তারিণী জয় তারিণী জয় তারিণী জয় তারিণী ভয়হারিণী, জয় তারিণী ভয়হারিণী, জয় জয় তোয় ভবতারিণী মাগো, জয় জয় তোয় ভবতারিণী মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা শৈলপুত্রীর জয়।
সাধু সাধু। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।